দেখেন কালামকারী, দেখেন নতুন নতুন ডিজাইন আমরা নিজেরা ভাই তৈরি করি।
এই কালামকারী সব হচ্ছে গাঠি গাঠি না ভাই?
দেখেন একবারে গাঠি গাঠি দেখেন, এগুলো আশি পিসের গাঠি ভাই, আশি পিসের গাঠি চারটে টাকা বিশ পিস করে থাকে।
এই গাঠিতে কত পিস থাকে ভাই? আশি পিসের গাঠি থাকে না? এগুলো হচ্ছে কালামকারী থ্রি পিস।
দেখেন সব নতুন নতুন ডিজাইন।
এই চারটা করে কালার থাকে, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
জি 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 ভাই, একবারে নতুন, একবার প্রচুর পরিমাণ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কালেকশন আছে প্রচুর পরিমাণে।
এগুলো হচ্ছে সব কালামকারী থ্রি পিস। দেখেন এখানে কালামকারী থ্রি পিস অসংখ্য রয়েছে। আচ্ছা, এগুলো কি তৈরি করেন আপনারা?
জি ভাই তৈরি করি আমরা গাঠি গাঠি।
আচ্ছা, গাঠি গাঠি তৈরি করেন ভাই।
জি এগুলো সব উন্না, উন্না one piece মাত্র।
এখানে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই? ওড়না one piece কত করে রাখছেন এগুলি প্রাইস?
জি জি উন্না ওয়ান পিস, এগুলো পঞ্চাশ টাকা পিস ভাই, শুধু আমরা দিতে পারবো ভাই, চ্যালেঞ্জ, একবার কারখানা দামে চ্যালেঞ্জ, পঞ্চাশ টাকা পিস।
এগুলো পঞ্চাশ ভাই। বাইরে তো পুরো একেবারে কারখানার দামে দিচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
জি ভাই প্রচুর পরিমাণে, পুরা মার্কেট চ্যালেঞ্জ, এগুলো কেউ দিতে পারে একদম সত্যি ভাই।
এগুলো কি সুতি হবে পিওর?
আমি কিন্তু জর্জেট কাপড় বেশি না ভাই, এগুলো সব three piece দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এখানে দেখতে পাচ্ছি এগুলি কি ভাই? মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস।
দেন কালার প্রচুর পরিমাণে কালার, এগুলো সব এদের ডিজিটাল সিকোয়েন্স, সিকোয়েন্স মাল।
আচ্ছা, এখানে যে দেখতে পারতেছি ভাই এগুলি কি ভাই?
দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কালেকশন। আচ্ছা ভাই, এরকম আরো অন্য অন্য প্রচুর কালেকশন আছে, কাজ করা থ্রি পিস আইটেম আছে রয়েছে না?
এ দেখেন এটা কাজ করা, এগুলো সব কাজ করা প্রিন্টের।
আচ্ছা ভাই, আমরা এগুলি দেখবো, এর আগে আপনার দোকানে দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আর নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট আমার দোকান।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে আমি রিসিভ করে নিব।
আজকে আমার তো ভিডিওতে গেলে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন।
শুধু স্যাম্পল আর প্রচুর পরিমাণে মাল আছে। দেখেন আমি কত স্যাম্পল খুলে দেখাম ভাই,
দেখেন আমি আবার দোকানটা আপনাদেরকে দেখাই, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, আমাদের স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন।
দেখেন গাঁটটির গাঁটটি প্রচুর পরিমাণে মাল।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমি শুধু উন্না দেখাম পঞ্চাশ টাকা দামের, বিশাল বড় উন্না ভাই,
আচ্ছা, পঞ্চাশ টাকা ওড়না দেখাবেন। আচ্ছা, বিশাল বড় ওড়না দেখাবে পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র পঞ্চাশ টাকা সুতি ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে সুতি হবে।
একদম সুতি ভাই। আমি জর্জেট কাপড় বেশি না, আমি এগুলো জীবনে বেশি না ভাই জর্জেট কাপড়, আমার সব সুতি প্রিন্টের,
আচ্ছা, একেবারে সুতি হবে। আচ্ছা, একেবারে সুতি হবে, এগুলো মাত্র পঞ্চাশ করে।
মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখা
প্রচুর পরিমাণে কালার আছে, আমার গোডাউন ভর্তি মাল ভাই।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা যাচ্ছে আমি দেখেন পঁচাত্তর টাকা দিন one piece, পঁচাত্তর টাকা দিন ওয়ান পিস, সত্তর টাকা ভাই বেচলা হইব না।
পঁচাত্তর টাকা one piece. ভাই সত্তর টাকা রাখা যায় না ভাই? আচ্ছা, এগুলো পঁচাত্তর টাকা রাখছেন।
জান আমি আপনার ভিডিওতে পাঁচ টাকা ছাড় দিলাম, সত্তর টাকা রাখলাম।
আচ্ছা, পাঁচ টাকা ছাড় দিয়েছেন।
দেখেন এ দেখেন সব আগে বাগে আমি বুঝে দিতেছি।
এগুলো হচ্ছে সত্তর টাকা দাগে দাগে কাটবো, হাতার অংশ, এটা হচ্ছে ব্যাক।
এটা গলাটা, এটা দাগে দাগে কাটবেন, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা পিছনে সাইড, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাইরাল থ্রি পিস ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যা কম তাই একশো আশি টাকা ভাই, সুতি প্রিন্টের, সাত সারা বাংলাদেশ চ্যালেঞ্জ সুতি প্রিন্টের।
আচ্ছা, কত? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সুতি প্রিন্টের। আচ্ছা, কত করে রাখবেন আজকে?
আপনি কত ভিডিও করছেন জীবনে দেখেন এই রেটে কেউ দিতে পারবেন না।
আচ্ছা, কি রেট দিবেন? দুইশো একশো আশি টাকা দিবেন।
একশো আশি টাকা, একশো আশি টাকা কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, খুলান তো ভাই, এটা দেখি আমরা।
আপনি সব ভিডিও দেখলে এটা কেউ দিতে পারবে না, শুধু আমার ছাড়া।
একশো আশি টাকা থ্রি পিস। আচ্ছা, মাত্র একশো আশি টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো আশি টাকা। দেখেন প্রিন্টের থ্রি পিস, জি ভাই প্রিন্টের, সুতি প্রিন্টের,
এগুলো সুতি থাকবে। আচ্ছা, একেবারে প্রিন্টের সুতি কালেকশন থাকবে। এগুলো হচ্ছে একশো আশি টাকা করে।
এগুলো প্রচুর পরিমাণে মাল বেচতেছি ভাই, বেচতে বেচতে শেষ, হাজার হাজার পিস মাল আছে, এত পিস নিতে পারেন।
অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
অন্য এইটা সেলার আপনি।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এ আরেকটা বাইরের থ্রি পিস, একদম গরমের, সবাই খালি ফোন দিতেছে ভাই এইসব থ্রি পিস গুলো দেন, এইসব থ্রি পিস গুলো দেন।
আচ্ছা, এগুলি নাকি? আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু আমাদের আসলে মাত্র দুশো বিশ টাকা দিচ্ছেন।
এটা মাত্র দুইশো বিশ টাকা ভাই। দেখেন আমি খুললে গেলে আপনার পাড়ে পাড়ে দেখাইতেছি,
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
প্রচুর পরিমাণ নিতে পারবেন। এ দেখেন মাত্র দুইশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা। আচ্ছা, অসাধারণ কিন্তু স্যালোয়ারটা,
জামা, এটা হচ্ছে স্যালাডটা, এদের সম্পূর্ণ ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, ওড়না দেখেন কত বড় ওড়না, একটা সাত দূরের সমান ভাই, মাত্র দুইশো বিশ টাকা, একদম সুতি কাপড়।
সম্পূর্ণ ওড়নাটা দেখেন কত বড় ওড়নাটা হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন। এগুলি প্রাইস মাত্র দুশো বিশ। আচ্ছা, অসাধারণ, একেবারে সুতির ভিতর হবে।
আরেকটা থ্রি পিস ভাই প্রিন্টের, একদম কম রেটের।
প্রিন্টের একেবারে কম রেটে থাকবে,
দেখেন এটার দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের থ্রি পিস। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আঙ্গ ভিডিও দেখেন, মানুষের ভিডিও দেখেন ভাই, আমার তো কম কেউ দিতে পারবে না।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি দোনো পার্ট দেখাই দিচ্ছি আপনার।
আচ্ছা, স্যালোনটা কত রূপ করা থাকবে ভাই এটা?
জি ভাই, স্যালাডটা আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ, অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের অন্য।
স্যালোনটা কত রূপ করা থাকবে? আচ্ছা, কয়টা করে কালার থাকবে এগুলি?
এটা ভাই চারটে করে কালার, বিশ পিস করে থাকে, প্রচুর পরিমাণে মাল আছে, যত পিস লাগে এত পিস নিতে পারবে।
চারটা করে কালার থাকবে না? আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এখন দেখ আমি কিছু কাজ করা থ্রি পিস।
ক্যাটালগ সেটিং থাকবে।
জি ভাই, ক্যাটালগ সেটিং। এটা আপনার পিছে দেখেন বিশ টাকা দেখেন কি নতুন নতুন কালার, সব ইনটেক মাল ভাই।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, দেখেন নতুন নতুন কালেকশন সব। আচ্ছা, আমাদের খুলে দেখান ভাই সুবিধার জন্য। তো ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখা যাচ্ছে, দেখছেন দোকান ভরা কিন্তু থ্রি পিসের কালেকশন, স্যাম্পল দেখাই যাচ্ছেন।
আমি বলি ভাই সব কাপড় খুলে দেখা যাচ্ছে, শুধু স্যাম্পল গুলো দেখা যাচ্ছে, গাঁটটি গাঁটটি দেখেন ইনটেক মাল সব
আচ্ছা, এগুলি প্রাইস কি রাখবেন ভাই?
ভাই। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, কাজ করা থ্রি পিস তিনশো পঞ্চাশ, সামনে পিছনে এক হবে।
কাজ করা থ্রি পিস ভাই, সামনে পিছে এক দেখেন। জি ভাই, স্যালাডটা হচ্ছে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ সত্যি, আর অন্যটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের।
আচ্ছা, স্যালোনটা কত রূপ করা হবে এটা? আড়াই গজের স্যালোয়ার। ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের হবে না।
এ দেখেন কি বড় ওড়না ভাই,
দেখেন কত বড় উন্না হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের হবে কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি ভাই,
ওকে, এগুলি প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আমি মালটা খুললে দেখাচ্ছি, তারপর আমি আপনার প্রাইস গুলো বলতাছি।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে এটা না?
একদম ভাই কাপড় আমরা আমি সব ইনটেক, চুল পরিমাণ রঙ লাগে আপনি রিটার্ন দিতে পারবেন, এক বছর পর হলে ফেরত।
রং কস গ্যারান্টি হবে, রিটার্ন দিতে পারবে। দেখেন এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
দেখেন কি কাজ,
আচ্ছা, চমৎকার, দেখেন কি সুন্দর কাজ করা থাকবে।
এটা পিছনের সাইডটা দেখেন,
আচ্ছা, এটা স্যালোনা কত রূপ করে থাকবে ভাই?
এটা সেলার ভাই আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা।
আড়াই গজের স্যালোয়ার থাকবে, আড়াই গজের ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে,
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা মাত্র।
জি ভাই, জি দেখেন
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তিনশো ষাট। তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা থ্রি পিস দেখাচ্ছি ভাই, কাজ করা মাছ দেখেন, সব ক্যাটালগ সিটি।
ওকে, কাজ করার ভিতরে না? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
আপনার নিচে, আপনার নিচে সব সেটিগুলো, আপনার পিছনে আছে।
দেখেন নিচে হচ্ছে পেডি পেডি কিন্তু রাখা আছে, প্রচুর কালেকশন রয়েছে কাজ করা থ্রি পিসের ভিতরে।
আবার ঈদ আসতেছে সামনে, আবার ঈদ, কুরবানি ঈদ ভাই, সবসময় চলবে এইসব কাপড়।
কুরবানি ঈদ আসতেছে।
দেখেন একদম সুতি কাপড় ভাই, এগুলো কোনো জর্জেট কাপড় না, আপনি হাত দিয়ে দেখেন।
ওয়াও, দেখেন কি চমৎকার একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইস কি রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা, স্যালাডটা আড়াই গজ,
তিনশো সত্তর। স্যালোয়ার কত করে থাকবে? ওকে, আর উন্নাটা
অন্যটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাতের উন্না থাকবে।
দেখেন কি বড় ওড়না ভাই, আমি সব খুললে খুলে গেলাম দেখা দিচ্ছি ভাই, এটা যা আছে তাই প্যাকেট তাই আছে।
আচ্ছা, বিশাল বড় এক উন্না থাকবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের। আচ্ছা, অসাধারণ কালেকশন। আচ্ছা, পেগরে তাই হবে। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
এটা আরেকটা থ্রি পিস দেখেন কাজ করে,
আচ্ছা, এই এগুলি কি প্রাইস থাকবে ভাই আজকে?
আমি দেখাইতেছি আপনাদের।
আচ্ছা, এগুলো দেখাচ্ছে কিন্তু এক এক করে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রচুর কালেকশন রয়েছে।
শুরুতে শেষ করলাম দেখলে আমার ভিডিওতে মাল নিতে পারবেন ভাই, চ্যালেঞ্জ।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস রয়েছে তিনশো আশি টাকা, আড়াই গজ স্যালাডটা,
তিনশো আশি টাকা মাত্র। আড়াই গজের সালোয়ার থাকবে। আর উন্না কতটুকু থাকবে ভাই?
অন্যটা হচ্ছে সম্পূর্ণ সুতি উন্না, পাক্কা পাঁচ হাতের।
সম্পূর্ণ সুতি উন্না, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের হবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা হবে।
জি ভাই, ফুল বাড়িতে এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই। প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অসাধারণ একটা কালেকশন।
এই দেখেন কি সুন্দর।
আচ্ছা, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, ক্যাটালগ সিটি।
আচ্ছা, এরকম সব সেটিং পেডি পেডি হবে,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো টাকা। এই আমার কাছে কাজ করা এই এতটা এত টাকা দাম,
মাত্র চারশো টাকা দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে কাজ করা থ্রি পিস, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
সুন্দর কাজ, পিছনের সাইডটা দেখেন, সব সেলারটা সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা, স্যালোন কত করে থাকবে এটা?
আপনি একটা সেলার খুললে লাগলে দেখেন ওনারা পাঁচ হাতে মাত্র চারশো টাকা ভাই।
আড়াই গজের থাকবে, আর ওড়নাটা পাঁচ হাত থাকবে, এটা তো বলতে হবে না। মাত্র চারশো টাকা।
জি ভাই জি।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা কালেকশন।
আরেকটা যেটা বাইরের ভিডিওতে আপনার শুরুতে দেখাচ্ছি ভাই, এ দেখেন কালামকারী, এ আমি মালটা দেখাইতেছি, এ দেখেন এটা আজকে অন্য অন্য দোকানে চারশো সত্তর টাকা পঞ্চাশ টাকা বেচে, আমার ভিডিওতে আমি নিজে তৈরি করছি এই ডিজাইনটা একদম চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
কালামকারী। আচ্ছা, কালামকারী এটা দেখাচ্ছেন, দেখেন পেটি পেটি কিন্তু রাখা আছে, প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, মাত্র চারশো তিরিশে দিচ্ছেন।
হারা বাজার চ্যালেঞ্জ, আপনি দেখবেন ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখেন, মানুষের ভিডিও দেখেন ভাই।
আচ্ছা, ওকে, দেখেন প্রচুর কালেকশন রয়েছে, আজকে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে, একেবারে ইনটেক থাকবে।
চ্যালেঞ্জ করে আজকে এই মালটা আমি ছাড়ছি, এটা ইনটেক মাল ভাই, গাঠি গাঠি
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু এগুলো একবারে লং সাইজ হবে না, ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ ভাই, সবাই রেবো।
এগুলো প্রাইস কত করে ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। স্যালোয়ার না কত করে থাকবে এটা?
স্যালাডটা আছে আড়াই গজ, এটা সম্পূর্ণ পাঁচ হাতের, এটা ডিজাইনগুলো দেখেন
আড়াই গজের স্যালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে কিন্তু অসাধারণ, একেবারে সম্পূর্ণ নতুন ডিজাইন হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
সব ভাই নতুন নতুন ডিজাইন বানাই যাচ্ছে দেখেন, উপরে আছে মাত্র চারশো তিরিশ টাকা। জি ভাই।
আচ্ছা,
এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের।
জি এটা আপনার এই পেশা এগুলো এইসব মালগুলো এ দেখেন সব নতুন নতুন ডিজাইন দেখেন,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলো সব নতুন ডিজাইন। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন,
সব মিলে আপনি একশো পিস হলে একশো কালার একশো পিস দেবেন।
একশো পিস চাইলে একশো একশো পিস দিতে পারবেন।
জি ভাই, আমার কাছে প্রচুর, আমার দোকান দেখলে বুঝতে পারবো আমার কাছে মাল আছে না আছে।
অসাধারণ একটা কালেকশন। এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এই জরি মরে উঠবে ভাই?
জরি উঠলে রিটার্ন ভাই, সাথে সাথে রিটার্ন দিয়ে দেবেন।
জরি উঠলে সাথে সাথে রিটার্ন থাকবে। স্যালোন না কত করে থাকবে এটা?
স্যালাডটার সাথে দেখেন সম্পূর্ণ আড়াই গজ স্যালাডটা, আর সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা।
আড়াই গজের স্যালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
জি ভাই,
আচ্ছা, বিশাল বড় এক ওড়না থাকবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের এক ওড়না থাকবে।
এত ওড়নাটা দেখেন কত বড় ওড়না,
আচ্ছা, বিশাল বড় এক ওড়না থাকবে কিন্তু, দেখেন ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। নতুন নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন রয়েছে?
আরেকটা দেখেন সিকোয়েন্স কাজের মাঝে, এ দেখেন সব নতুন নতুন ডিজাইন।
সিকোয়েন্স কাজের ভিতরে। আচ্ছা, এগুলো সব নতুন ডিজাইন সিকোয়েন্স কাজ করার ভিতরে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন রয়েছে। এগুলো আজকে কি প্রাইসে থাকবে ভাই?
এটার প্রাইস হচ্ছে পাক্কা পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
সিকোয়েন্সের ভিতরে পাকা পাঁচশো টাকায় দিচ্ছেন, বরাবর পাঁচশো।
মানুষের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা, বিশ টাকা, আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম, একদম ফ্রি সাইজ ভাই।
এগুলো একবার ফ্রি সাইজ হবে। আচ্ছা, স্যালোন না কত রূপ করে থাকবে এটা?
এটা স্যালাডটা আছে আড়াই গজ, আর সম্পূর্ণ সুতি উন্না পাঁচ হাতের,
আড়াই গজের স্যালোয়ার থাকবে, রংকশ গ্যারান্টি থাকবে। এগুলি
হান্ড্রেড পার্সেন্ট রং এলাকা বাই ফেরত দিবেন কাপড়।
কালার কয়টা করে থাকবে?
কালার হচ্ছে আপনার চারটে করে বিশ পিস থাকে।
চারটা করে কালার থাকবে।
এ দেখেন এটা কালার
আচ্ছা, এগুলো হচ্ছে কালার, চারটা করে কালার থাকবে। নেক্সট আইটেমে চলে যাবি। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
সিকিলের মাঝে দেখেন আরেকটা three piece, হ্যাঁ সিকিল, সিকিলের মাঝে এ দেখেন নতুন ভাই, ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, সিকোয়েন্সের মতন আর কি, সিকেলের ভিতরে না? আচ্ছা, এগুলো নতুন বেরিয়েছে না?
জি
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন কিন্তু দেখেন,
একদম নতুন বাড়িছে এই কাপড়টা, আবার নতুন ইন চলতেছে ভাই।
প্রচুর চলতেছে এগুলো না?
এটা ঈদের পরে বাড়িছে, ঈদের আগে এটা বাড়িছে না এইসব ডিজাইনগুলো।
ঈদের ঈদের পর বেরিয়েছে না?
জি জি, ঈদের পরে আপনার ভিডিও তো নতুন, এটা দেখেন ভালো।
ওকে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখবেন আজকে?
এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন, ঝিলিক মারতাছে কিন্তু।
ঝিলিকের মাঝে দেখেন কি সুন্দর,
স্যালন না কত করে থাকবে এগুলি?
কি সুন্দর ঝিলিক মাঝে দেন। এই ডিজাইনটা একদম নতুন ভাই, আপনার ভিডিও তো নতুন।
একেবারে নতুন হবে। আচ্ছা,
এটা এটার সাথে আড়াই গজ সালোয়ারটা,
আড়াই গজের স্যালোয়ারটা থাকবে,
আরে ঝিলিকের মালটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি আরেকটা মালহা দেখেন, ডিজিটাল প্রিন্টের মালহা, অরিজিনাল পাকিস্তান মালহা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মালহা, ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহা, দেখেন কি সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা প্রাইস কি রাখবেন ভাই আজকে?
এটার প্রাইস ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, hundred percent guarantee, hundred percent ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সম্পূর্ণ গ্যারান্টি হবে রংকশ hundred percent. ওকে, আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
প্রচুর পরিমাণে কালার আছে এগুলো।
স্যালোয়ার কত করে রাখবে থাকবে এটা?
স্যালাডটা আড়াই গজ, আর এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওনারা দেখেন,
আড়াই গজের সালোয়ার, অন্য সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় এক ওড়না হবে।
দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি এখন দেখুন আপনার পাকিজা, পাকিজা
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন? পাকিজার ভিতরে। আচ্ছা, পাকিজা থ্রি পিসের কথা বলতে হবে না, যারা বিজনেস করে তারা আর কি জানে।
হ্যাঁ এটা বুঝবোই ভাই, এটা থ্রি পিস এটা বুঝবো, পাকিজা দেখলে বুঝতে পারবো।
আচ্ছা, পাকিজার অসাধারণ একটা কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইস ছয়শো টাকা ভাই, ছয়শো বিশ টাকা বেচতাম, ছয়শো টাকা দিয়ে দিচ্ছে, আবার ঈদের অফার।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, ওয়াও, সে একটা কালেকশন। স্যালোয়ার কত করে থাকবে এটা?
স্যালাডটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ ভাই, এইসব মালে কম হইব না, চুল পরিমাণ কম হইব না, কম হইলে আপনি রিটার্ন দিবেন।
আড়াই গজের স্যালোয়ার থাকবে। আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, একটা ওড়না কি বিশাল বড় ওড়না, এ দেখেন কত বড় না, মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
পাঁচ হাতের কম হবে না, বিশাল বড় ওড়না হবে। দেখেন সম্পূর্ণ ওড়না পাঁচ হাত হবে, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আমার পিছনে এ আরেকটা দেখেন, জি রাঙ্গুলির ভিতরে এ কালার দেখেন কত কালার দেখেন, ইউজ পরিমাণে কালার ভাই।
আচ্ছা, এটা রাঙ্গুলির ভিতরে। আচ্ছা, এটা কালার চারটা করে হবে না ভাই? আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবল কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনার বিরুদ্ধে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জি ভাই
আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কি সুন্দর একটা কালেকশন।
দেখেন কি সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর টাকা আগে বেচতাম, সাতশো টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন এটার সাথে আড়াই গজ সালোয়ারটা, ওনার আছে সম্পূর্ণ একটা দেখেন পাঁচ হাত কি পাঁচ হাতে তো বেশি, দেখেন কত বড় না, এ ওনার
ওয়াও, সে একটা কালেকশন। আর ওনারা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। আচ্ছা, দেন কত বড় ওড়না হবে কিন্তু, বিশাল বড় এক ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এ আরেকটা মাল দেখেন,
আচ্ছা, দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন, এটা সব থেকে বেস্ট কোয়ালিটির ভিতরে না ভাই?
জি ভাই
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই?
জমজমের মাঝে দেখেন, ফাইন কটন, ফাইন কটন জমজম বলে এটা।
আচ্ছা, জমজমের ভিতরে কেউ ফাইন কটন বলে, কেউ জম কটন বলে। আচ্ছা, এগুলি লং কত রূপ ভাই?
এটা ভাই লং আছে পঞ্চাশ ইঞ্চি লং বই, একদম ফ্রি আছে।
মানে একেবারে ফ্রি সাইজ এক কথা বলা যায়।
এটা আমার পিছনে ডিজাইন গুলা একদম নতুন, চারটে কালার বিশ পিস করে থাকে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে এর পিছনে না? আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ করে আছে ভাই? এটা আড়াই গজের স্যালোয়ার থাকবে, পাঁচ হাতের সম্পূর্ণ থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা সেলারটা আছে আড়াই গজ, আর সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা। জি ভাই পাঁচ হাতের। এটা সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা আছে, আমি আপনার ছয়শো নব্বই টাকা দিয়ে দিলাম, ছয়শো নব্বই টাকা চ্যালেঞ্জ।
ছয়শো নব্বই টাকা দিচ্ছেন।
দেখেন এত ডিজাইন জমজমের নতুন নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, ছয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, নতুন নতুন ডিজাইন।
আমি শুধু আপনার কালারটা খুললে একটা মাল স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না? ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
জি ভাই প্রচুর পরিমাণে মাল। জি আমাদের কাছ থেকে নিলে ভাই সুন্দর, আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে যা পছন্দ তাই নিব।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক বছর পর হলে চ্যালেঞ্জ। আমাদের এই ভিডিও প্রতি ভিডিওর মধ্যে আমাদের এই কথাটা বলা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।